উদয়পুর গ্রাম আর পাঁচটা গ্রামের মতোই এই গ্রামের লোকেরাও স্বাভাবিক ছন্দেই তাদের দিন কাটায়। কিন্তু তারা হয়তো এটা জানত না যে ঠিক কিছুদিনের মধ্যেই তাদের এই সুন্দর গ্রামের উপরে কারো কুনজর লাগতে চলেছিল।
মা, আমি আজ রাতে মাঠে মাছ ধরতে যাব।
এত রাতে একা একা যাবি? না না, যেতে হবে না।
এই টানা দুদিন ধরে বৃষ্টি চলছে, এইভাবে ঘরে বসে থাকলে কি করে হবে বলো? তাছাড়া মা, আমি সেখানে একা যাব না, সেখানে গ্রামের অনেকেই যায়। আমি যা মাছ ধরবো তা কাল সকালে বাজারে বিক্রি করে ঘরের খাবার নিয়ে আসবো।
ঠিক আছে, যাবি যা, কিন্তু সেই তালপুকুরে খবরদার যাবি না, আর সাবধানে যাস।
ঠিক আছে মা।
এ হলো গোপাল হালদার, পেশায় একজন জেলে। তার বাবা মারা যাওয়ার পর থেকে গোপালই তার সংসারের সকল দায় দায়িত্ব নিজের কাঁধেই তুলে নিয়েছে। সে রোজ ওই পুকুর, নদী, খাল বিলে গিয়ে মাছ ধরে সেগুলো বাজারে বিক্রি করে যেটুকু উপার্জন করতে পারে তা দিয়েই তাদের কোনো মতো দিন কেটে যায়। কিন্তু এই দুদিন ধরে বৃষ্টির জন্যে গোপাল কোথাও যেতে পারেনি, তাই তাদের ঘরে খাওয়ারও তেমন কিছু নেই। তাই গোপাল এক প্রকারের বাধ্য হয়েই আজ রাত্রে মাছ ধরতে বেরিয়েছে। বৃষ্টি তখনও পড়ছে, মাঝে মাঝে বিদ্যুতের আলোতে চারিদিক ভরে উঠছে। চলতে চলতে কিছুক্ষণ পর সে মাঠে এসে পৌঁছয়। সে এবার মাছ ধরতে শুরু করে। বেশ কিছুক্ষণ ধরে গোপাল বেশ কয়েকটা মাছ ধরে ফেলে, তবে এখানে খুব বেশি মাছ নেই। এমন সময় হঠাৎ করে গোপালের পেছন থেকে কেউ বলে উঠল, কিরে গোপাল, তুইও এসেছিস মাছ ধরতে?
হ্যাঁ, তুই কখন এলি?
অনেকক্ষণ হলো, তবে এদিকে বেশি মাছ নেই। তুই কিছু পেয়েছিস?
না, বেশি পাইনি, তবে কিছু পেয়েছি।
শুনেছি ওই তালপুকুরে নাকি অনেক বড় বড় মাছ আছে, চল যাবি নাকি?
না না, আমি যাব না।
কেন, চল না, দুজনে মিলে যাব, কিছুক্ষণ থেকেই চলে আসব।
না না, আমি কোথাও যাব না, আমায় তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে।
এই বলে সে অন্যদিকে চলে এলো। গোপাল পুনরায় মাছ ধরতে শুরু করল।
কিন্তু অপরদিকে পাপাই কোনো কিছু উপেক্ষা না করে চলল সেই তাল পুকুরের দিকে। চলতে চলতে সে তাল পুকুরের কাছে এসে যখন পৌঁছয়, তখন বৃষ্টির বেগ প্রচণ্ড বেড়ে যায়। সে কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে এক দৌড়ে পাশের এক গাছের নিচে আশ্রয় নেয়। কিন্তু কেন জানি না তার মনে একটু ভয় হতে লাগে। সে ভয়ে ভয়ে উপরে তাকায় এবং দেখে সে ঠিক সেই গাছের নিচেই দাঁড়িয়ে আছে। সঙ্গে সঙ্গে সে নিচের দিকে তাকিয়ে যা দেখে তাতে সে ভয়ে কাঁপতে থাকে, কারণ তার একটি পা সেই গণ্ডির উপরে পড়ে আছে। সে ভয়ে সাথে সাথে তার পা সরিয়ে নেয়, আর যার কারণে সেই গণ্ডিটা কিছুটা মুছে যায়। আর সঙ্গে সঙ্গে চারিদিকে বৃষ্টির সাথে প্রচণ্ড বাতাসও বইতে শুরু হয় এবং এক অট্ট হাসিতে চারিপাশ মেতে ওঠে। সে ভয়ে কি করবে কিছুই বুঝে উঠতে না পেরে কাঁপতে থাকে। আর ঠিক সেই সময়ে কোনো এক কালো ছায়া গাছ থেকে নেমে এসে এক নিমিষে তাকে সেই গাছের উপরে তুলে নেয়। আর এই সব ঘটনা গ্রামের কোনো লোকেই জানতে পায় না। এদিকে সকাল হয়ে ওঠে। গোপাল কাল রাত্রের ধরা সব মাছ বাজারে বিক্রি করে শাকসবজি কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। পথে চলতে চলতে ঠিক যখন সে পাপাইয়ের বাড়ির সামনে, তখন সে ভাবল, যাই একটু পাপাইকে ডাক দিই, শুনি কাল রাতে সে কেমন মাছ পেয়েছে। এই ভেবে সে তার বাড়িতে আসে।
পাপাই, পাপাই আছিস?
গোপালের ডাক শুনে তার বাবা বাইরে আসে। তার মুখে এক দুঃখের ছায়া। সে একেবারে সামনে এসে দাঁড়ায়।
পাপাই কই গেছে কাকু?
পাপাই সে কোথায় গেছে তার কোনো খোঁজ আমরা পাচ্ছি না।
তবে কাল রাতে।
কাল রাতে? কি কাল রাতে?
না মানে আমি কাল রাতে মাঠে মাছ ধরতে গিয়েছিলাম, তখনই তার সাথে দেখা হয়েছিল, কথাও বলেছিলাম। তারপরে যে সে কোন দিকে চলে গেল তা ঠিক আমার মনে নেই।
সে কাল রাত্রে বৃষ্টির মধ্যে মাছ ধরতে গিয়েছিল, কিন্তু সকাল হয়ে যাওয়ার পরও সে বাড়ি ফেরেনি। আমি আর গ্রামের কিছু লোক অনেক খুঁজেছি, তবে তার কোনো খোঁজ আমরা পাইনি। কোথায় যে গেল ছেলেটা আমার।
এসব কথা শুনে গোপাল চমকে উঠল।
থামুন কাকু থামুন, আমরা তো আছি, একদম চিন্তা করবেন না। আমরাও তো আপনার ছেলেরই মতো, আমরা তাকে খুঁজে বের করব। আচ্ছা আমি এখন আসি, আবার পরে আসব।
এ বলে গোপাল সেখান থেকে বেরিয়ে পড়ল। কিন্তু সে প্রচণ্ড ভয় পেল, কারণ কাল রাত্রে পাপাইকে সে সেই তাল পুকুরের দিকে যেতে দেখেছিল, আর এর জন্যেই তার মনে উল্টোপাল্টা চিন্তা ভাবনা আসতে থাকল। সে বাড়ি পৌঁছিয়ে শুয়ে পড়ে, কারণ তার শরীরটা খুব ভালো লাগছিল না। এমনই একদিন গোপাল বাজার থেকে ফিরছে, এমন সময় রাস্তায় তার দুই বন্ধু শিবু আর যতনের সাথে তার দেখা হয়।
কিরে, তোর কি খবর? তোকে তো দেখাই যায় না।
আর বলিস না, এই বৃষ্টির মধ্যে একদিন মাছ ধরতে গিয়েছিলাম, যার জন্যই শরীরটা একটু খারাপ ছিল।
ও, আর এদিকে কি সব হচ্ছে গ্রামে শুনেছিস মনে হয়?
হ্যাঁ শুনেছি, তবে পাপাইকে এখনো খুঁজে পাইনি।
না, পাইনি। আর শুধু পাপাই কেন, গ্রামের আরো দুইজন, সুভাষ কাকা আর নিত্যদাকেও খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি বলিস, কবে থেকে?
ওই পাপাইয়ের পরের দিন থেকে।
না, এসব কিছু ঠিক মনে হচ্ছে না। এরা সবাই কোথায় যাচ্ছে, কি হচ্ছে তাদের সাথে, এর সব কিছুর একটা সুরাহা করতে হবে।
হ্যাঁ, আমিও তাই ভাবছি।
ঠিক আছে চল, পরে দেখা হবে। মা আমার অপেক্ষায় বসে আছে, বাড়ি ফিরতে হবে।
হ্যাঁ চল।
এই বলে তারা যে যার রাস্তায় চলে গেল। ঠিক বিকেলের দিকে গোপাল ও গ্রামের কিছু লোক বটতলায় বসে সেই সব ঘটনা নিয়ে আলোচনা করছিল, আর অন্যদিকে গ্রামের এক বয়স্ক লোক হরিশ কাকা তার গরু নিয়ে মাঠ থেকে সে সেই তালপুকুরের রাস্তা দিয়েই বাড়ি ফিরছিল। ঠিক যখন সে সেই গাছটির নিচ দিয়ে যাচ্ছিল, হঠাৎ তার নাকে প্রচণ্ড কোনো কিছুর পচা গন্ধ এসে লাগল। সে সেখানে দাঁড়িয়ে আশপাশটা ভালো করে দেখল, কিন্তু কোথাও কিছুই ছিল না। আর তারপরে সেই উপরের দিকে তাকাতেই দেখতে পায় সেই গাছের ডালে তিন তিনটে মৃতদেহ ঝুলছে। আর সেই দেহগুলো অন্য কারো না, তাদের গ্রামেরই নিখোঁজ হয়ে যাওয়া লোকেদের দেহ। তারপরে সে সেই গাছের নিচে গণ্ডিটির দিকে তাকায় এবং দেখে সেই গণ্ডিটিও কেউ মুছে দিয়েছে। এই দেখে সে ভয়ে গরু ছেড়ে সেখান থেকে এক দৌড়ে পালিয়ে সেই বটতলায় গিয়ে উপস্থিত হয়। গোপাল তাকে দেখে বলে,
কি হলো কাকা, এত হাঁপাচ্ছেন কেন?
আমি গরু নিয়ে তাল পুকুরের রাস্তা দিয়ে বাড়ি আসছিলাম। ঠিক যখন আমি সেই গাছের পাশ দিয়ে যাচ্ছি, তখন হঠাৎ আমার নাকে কোনো কিছুর পচা গন্ধ এসে লাগে। আমি সেখানে দাঁড়িয়ে দেখলাম সেই ভুতুড়ে গাছটার ডালে পাপাই, সুভাষ আর নিত্য এদের তিনজনের মৃতদেহ ঝুলছে। আর নিচের দিকে তাকিয়ে দেখলাম সেই গন্ডিটিও কেউ মুছে দিয়েছে।
এসব শুনে ওখানকার সবাই অবাক হয়ে পড়ল।
সেই মেছো ভূত আবার মুক্তি পেয়েছে। যদি এসব থেকে বাঁচতে চাও তবে এক্ষুনি নিবারণ ওঝার কাছে চলো সবাই।
হ্যাঁ, সে না হয় যাব, তবে তার আগে আমাদের সত্যিটা নিজের চোখে দেখতে হবে।
মানে কি বলতে চাইছো?
আজ আমরা সবাই সেখানে যাব আর লুকিয়ে থাকব, দেখব আসলে সেখানে কিছু আছে না নেই। তারপর না হয় নিবারণ ওঝার কাছে যাব।
দেখো, বাকিদের মতো আমার কোনো ইচ্ছে নেই নিজের ইচ্ছেই প্রাণ হারানোর। বাকি তোমাদের ইচ্ছে।
আপনাদের কাউকে যেতে হবে না, আমি আর শিবুই সেখানে যাব। আর আপনারা এখানেই আমাদের জন্য অপেক্ষা করবেন। আমরা ফিরে আসব, তারপরেই যা করার করব।
ঠিক আছে।
এই বলে শিবু আর গোপাল সেখান থেকে উঠে তাল পুকুরের উদ্দেশ্যে রওনা হয়।
কিছুক্ষণ পর তারা সেখানে পৌঁছে দুজনেই দুটি গাছের নিচে লুকিয়ে পড়ে। ধীরে ধীরে সন্ধ্যা নেমে আসে, চারিপাশে অন্ধকার হয়ে যায়। কিন্তু এখনো তারা এমন কিছুই দেখতে পায়নি।
গোপাল, এই গোপাল,
কি হলো?
কই কোথাও তো কিচ্ছু দেখছি না। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবি?
থাম না, আর একটু চুপ করে দাঁড়া।
শিবু চুপ করে দাঁড়িয়ে থাকল। কিছুক্ষণ পর হঠাৎ তারা দুজনেই লক্ষ্য করল কোনো এক ছায়া এসে সেই পুকুর পাড়ে বসল। তারা ভালো করে লক্ষ্য করতে দেখল এক অশরীরী সেখানে বসে বসে তার একটি হাত দিয়ে সেই পুকুর থেকে কাঁচা মাছ ধরে ধরে খাচ্ছে। এ দেখে তারা প্রচণ্ড ভয় পেল। হঠাৎ সঙ্গে সঙ্গে সেই ভূত তাদের দিকে মুখ ঘুরিয়ে তাকালো। তারা ভয়ে কি করবে কিছু বুঝে উঠতে না পেরে,
শিবু, পালা এখান থেকে।
এই বলে তারা দুজনে প্রাণপণে ছুটে পালালো। দৌড়তে দৌড়তে তারা দুজনে সেই বটগাছের সামনে এসে দাঁড়ায়। সেখানে তখন হরিশ কাকা সহ আরো দুজন গোপাল আর শিবুর অপেক্ষায় বসেছিল।
কি বলেছিলাম না? আমার কথা বিশ্বাস হলো তাহলে এবার?
হ্যাঁ, সব নিজের চোখেই দেখে এসেছি।
কি দেখলে?
আগে নিবারণ ওঝার বাড়ি চলুন, সেখানে গিয়েই বলছি।
ঠিক আছে চলো।
এই বলে সবাই মিলে নিবারণ ওঝার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিছুক্ষণ পর তারা সকলেই তার বাড়িতে গিয়ে ওঠে। দেখে নিবারণ ওঝা বারান্দায় বসে আছে। সবাই তার সামনে গিয়ে দাঁড়ায়। কি ব্যাপার, সবাই মিলে আমার বাড়িতে কি উদ্দেশ্যে?
রক্ষা করুন আমাদের, আমাদের রক্ষা করুন, আপনি কিছু করুন।
আরে থাম থাম, আগে বলবি তো কি হয়েছে?
সেই তালপুকুরের গাছে আটকানো মেছো ভূতটা কিভাবে যেন মুক্তি পেয়েছে।
এই কথা শুনে নিবারণ ওঝা বিস্মিত হয়ে পড়ে। কিন্তু কিভাবে? গোপাল তাকে এই কিছুদিনের সব ঘটনা খুলে বলে।
এই কিছুদিন ধরে হঠাৎ এই গ্রামের পাপাই, সুভাষ কাকা ও নিত্যদা একে একে তিনজন নিখোঁজ হয়ে যায়। তবে আজ তাদের তিনজনেরই মৃতদেহ সেই তালপুকুরের ভুতুড়ে গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পাই এবং সেই গাছের নিচের গণ্ডিটাও কেউ মুছে দিয়েছে। আজ সন্ধ্যাবেলায় এক অশরীরী সেই পুকুরের পাশে বসে কাঁচা মাছ খাচ্ছিল। আমরা সেখানে গিয়েছিলাম এবং লুকিয়ে লুকিয়ে তা দেখছিলাম। হঠাৎ সে আমাদের দেখে ফেলে। আমরা সেখান থেকে কোনো মতো পালিয়ে এসেছি।
বুঝেছি।
তবে তোদের কপাল অনেক ভালো, কারণ যার উপরে তার নজর পড়ে সে আর কখনো বাড়ি ফিরতে পারে না। তবে যতদূর আমার মনে হয় সেই গণ্ডিটি পাপাই মুছেছে।
হ্যাঁ, আমারও তাই মনে হয়, কারণ পাপাই হারিয়ে যাওয়ার আগে সেই রাতে মাছ ধরতে গিয়ে আমার সাথে তার দেখা হয়েছিল। সে আমাকে সেই তালপুকুরে যেতে বলছিল, কিন্তু আমি যাইনি।
আমারও ঠিক তাই মনে হয়।
কিন্তু সেই গাছের নিচের গণ্ডিটা আসলে কি কারণে দেওয়া হয়েছিল?
এই ঘটনা বহুদিন আগেকার। সেই সময় হঠাৎ করে তালপুকুরে এই মেছো ভূতটা এসে সবাইকে অতৃষ্ট করে তুলেছিল। কিন্তু সে কারো ক্ষতি করত না। শুধু যারা সেই তালপুকুরে মাছ ধরতে যেত তাদের ধরা সকল মাছ সেই ভূত খেয়ে নিত। তারপরে গ্রামের সবাই আমাকে জানায়। তারপরে আমি সেখানে গিয়ে জানতে পারি এই মেছো ভূতটা সম্পর্কে। তখন আমরা সবাই মিলে এই ভূতকে ওই গাছের চারিদিকে গন্ডি কেটে বন্দি করে দিই। কিন্তু সেই ভূত তো এতটা রাগী ছিল না, হয়তো তাকে বন্দি করে রাখার জন্যই এখন এতটা রাগী হয়ে উঠেছে। তবে যা পরিস্থিতি, তাকে না আটকালে সে তো এক এক করে সবাইকে শেষ করে দেবে।
তবে কি তাকে আর কখনোই বন্দি করা যাবে না?
কেন যাবে না, অবশ্যই যাবে। থাম দেখি। এই বলে নিবারণ ওঝা তার ঝোলা থেকে তার গুরুদেবের দেওয়া বই বের করে সেই ভূতকে বন্দি করার উপায় খুঁজতে থাকে। হ্যাঁ, পেয়েছি পেয়েছি।
কি উপায়?
এর জন্য একটা কলস লাগবে, আর সেই কলসের চারিপাশে সিঁদুর মাখিয়ে দিতে হবে, আর এক কালো সুতো দিয়ে তাকে পেঁচিয়ে দিতে হবে। আর লাগবে তার একটি প্রিয় খাবার, মাছ। কোনো মতো ওই ভূতকে এই পাত্রে একবার প্রবেশ করাতে পারলেই ব্যাস কাজ হয়ে যাবে। কিন্তু যা করার তা আজ রাতেই করতে হবে।
ঠিক আছে, চলুন তবে।
না, এখন না, আজ মধ্যরাত্রে আমাবস্যা লাগবে, আর এটাই তার মোক্ষম সময়। তোরা সব জিনিসপত্র নিয়ে বটগাছের কাছে তৈরি থাকবি, আমি ঠিক সময় চলে আসব।
ঠিক আছে।
যা, তোরা এখন যা। এই বলে সবাই সেখান থেকে বেরিয়ে পড়ল।
ঠিক মধ্যরাত্রে আমাবস্যা লাগার পর গ্রামের বেশ কিছু লোক নিবারণের বলা সমস্ত সামগ্রী নিয়ে সেই বটতলার কাছে এসে দাঁড়ায়। কিছুক্ষণ পর নিবারণও সেখানে আসে।
কি সবকিছু ঠিকঠাক জোগাড় করেছিস তো?
হ্যাঁ, আপনার বলা কথা মতো সবকিছুই জোগাড় করে নিয়ে এসেছি।
ঠিক আছে, চল তবে।
এই বলে তারা নিবারণ ওঝার পেছন পেছন চলতে শুরু করে। চলতে চলতে কিছুক্ষণ পর তারা সেই তালপুকুরের সেই গাছের থেকে একটু দূরে এসে দাঁড়ায়।
এই তোরা এখানেই দাঁড়া, শুধু গোপাল তুই সব জিনিসপত্র নিয়ে আমার সাথে চল।
এই বলে গোপাল আর নিবারণ সেই গাছের নিচে এসে দাঁড়ায়। নিবারণ ওঝা সেই কলস তার ডান দিকে রেখে বসে পড়ে।
গোপাল, মাছটা গাছটার গোড়ায় ফেলে দে এবং তুইও ওদের কাছে গিয়ে দাঁড়া।
ওঝার কথা মতো গোপাল মাছটা সেই গাছের নিচে রেখে বাকিদের কাছে গিয়ে দাঁড়ালো। নিবারণ ওঝা তার মন্ত্র দিয়ে সেই মেছোভূতকে আহ্বান জানাতে শুরু করল। আর হঠাৎ চারিদিকে কেমন ঝড় বইতে শুরু হলো।
কিরে, আয়, তোর প্রিয় খাবার নিয়ে এসেছি, আয় তাড়াতাড়ি, তাড়াতাড়ি আয়।
হঠাৎ সেই ঝড়ের মধ্যে ফুটে উঠল সেই মেছো ভূতের রূপ। গ্রামের লোকেরা তাকে দেখে থরথর করে কাঁপতে থাকল। মেছোভূত এসে সোজা সেই গাছের নিচে রাখা মাছটার উপরে হামলে পড়ল। সে সেটাকে খেয়ে নিয়ে নিবারণের দিকে ফিরল।
কই দে, আরো মাছ দে, আমার এতে কিছুই হয়নি, দে দে দে। আর যদি না দিস তবে তোরও অবস্থা বাকিদের মতোই হবে। কই দে দে।
থাম থাম, অত তাড়া কিসের? আগে বল তুই ওদেরকে কেন মেরেছিস?
তোরা আমায় এতদিন বন্দি করে রেখেছিলি, আর সেই দিন সেই ছেলেটা এসে আমায় মুক্তি করে, কিন্তু সে আমার জন্য কোনো মাছ নিয়ে আসেনি। আমি এতদিন ধরে না খেয়েছিলাম, তাই আমি তাকে শেষ করে ফেলেছি।
আর বাকিরা? বাকিদের কেন মেরেছিস?
বাকিরাও ঠিক এইভাবেই আমার এখানে এসেছিল, কিন্তু তারাও কোনো মাছ নিয়ে আসেনি, তাই তাদেরকেও আমি শেষ করে ফেলেছি। দেখ, আমি খুব ক্ষুধার্ত, তাড়াতাড়ি আমার খাবার দে।
এই নে, খেয়ে নে।
কোথায় কোথায় আমার মাছ, কোথায়?
এই যে এই কলসের ভিতরেই আছে, এর মধ্যে অনেক মাছ এনেছি তোর জন্য। আয়, প্রবেশ কর এর মধ্যে।
হ্যাঁ আসছি আসছি, হ্যাঁ আসছি।
এই বলে সেই ভূত ধীরে ধীরে সেই কলসের ভিতর প্রবেশ করে এবং নিবারণ ওঝা সঙ্গে সঙ্গে সেই কলসের মুখ বন্ধ করে দেয়।
ছাড় আমায়, ছাড়! আবার তোরা আমায় বন্দি করলি? ছাড়বো না, কাউকে ছাড়বো না। আমি আবার আসবো, আসবো, আবার আসবো আমি।
আয় তোরা কাছে আয়।
গ্রামবাসীরা সবাই চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। তারা সবাই নিবারণের কাছে এসে দাঁড়ায়।
এই নে, এই কলসটিকে এই গাছের নিচে মাটিতে গেড়ে দে।
নিবারণের কথা মতো তারা সেই কলসটিকে মাটিতে গেড়ে দেয়।
নে, তোদের আর কাউকে ভয় পেতে হবে না। সেই মেছো ভূত আবার চিরকালের জন্য বন্দি। চল এবার সবাই ঘরে ফিরে চল।
এই বলে সেখান থেকে সবাই যে যার ঘরে ফিরে যায়।